Very very good morning everyone. এখন সকাল 5:10 বাজে। তো আজকের ব্লগটা এখন থেকে আমি স্টার্ট করছি। এখন রেডি হয়ে গেছি মা আর আমি, তালাও দেওয়া হয়ে গেছে, দুজন মিলে এখন যাচ্ছি মাঠে। আর বাবা গেছে মাঠে, ওই হলুদ জমিটা একটু ঘাস টাস হয়েছে ওটা পরিষ্কার করতে। তো মাঠে আমার দৌড়ানো, ব্যায়াম করা সব কমপ্লিট। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে একটু রেস্ট নিলাম, চাটা খেলাম, ছোলা খেলাম, দিয়ে এখন পড়াতে বসেছি। আর এখন সময় ওই তোমার 9:30 মতো। তো পড়া ছুটি দিয়ে দিলাম, ও একটু আজকে আগে এসেছিলো। তারপরে রান্নাঘরে চলে আসলাম। মা বললো টিফিনটা আজকে তুই বানা। এখানে মা সবজি টবজি সব কেটে রেখেছে দুপুরের রান্নার জন্য। সকাল সকালে আজকে রান্নাটা করে নেবে। কুমড়ো, ডাঁটা, তারপরে রাঙা আলুটা মনে হয় এখনও কাটেনি, ওটা পরে কাটবে। এখানে পটল আলু কেটেছে। আর এই যে এদিকে পাস্তা সিদ্ধ হচ্ছে, মা সিদ্ধ বসিয়েছে, এবার করবো শুধু খুন্তিটা নাড়বো আমি আর কি। তো ম্যাগিটা অনেকটা পরে দিলাম, কারণ ওটা সিদ্ধ হতে অনেকটা কম টাইম লাগে ওইটার তুলনায়। এদিকে বাঁ দিকের ওভেনে হচ্ছে তোমার ছানা তৈরি হচ্ছে পনিরের জন্য। পনির বানানো হবে আজকে, পনির রান্না হবে পটল আলু দিয়ে। এই যে আমার পাস্তা বানানো হয়ে গেছে। এখানে দেখো এইভাবেই মা তৈরি করে পনির। আমি বানালেও এইভাবেই করি, সুতির কাপড়ে ওইভাবে বেঁধে শিলের উপর রেখে নোড়া দিয়ে চাপা রেখে দেওয়া হয়, তাহলেই টাইট টাইট হয়ে যায়। তো এই যে বানানো হয়ে গেছে, বা আগেই তো দেখলে, দিয়ে নিচে নিয়ে চলে আসলাম। এখন খেয়ে নেবো তিনজন মিলে। তিনজন মিলে বলতে বাবা দোকানে গিয়ে খাবে, নিয়ে গেল। আর এখন সময় প্রায় 12টা কি একটু পরেই 12টা একদম রাইট বেজে যাবে, 12টা বাজতে 5 মিনিট মতো বাকি। আমি এবার যাব স্নান করতে। আর আজকে সেই চ্যাটপেটে গরম, কালকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা মনে হয় রাত্রের বেলার দিকটা ছিল, হাওয়া টাওয়া হচ্ছিলো, কিন্তু আজকে কি বলবো চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছে। একটু বৃষ্টির খুবই দরকার।
নিচে আর একটা কড়া ছিল, সেটা নিতে এসেছিলাম, রান্না চাপিয়ে দিয়েছি। তো অনেকটাই শুলাম, ঘুমিয়ে পড়েছিলাম, চোখ দেখেও বুঝতে পারছো। এবার দুই দিকে না চাপালে হবে না, বাবা চলে আসবে, বলবে এতক্ষণ কি করছিলে, সেই জন্যে আর একটা কড়া নিয়ে আসলাম, মাজা ছিল নিচে। এবার আজকে রান্না করছি পনিরের তরকারি, আলু পটল দিয়ে পনির দিয়ে, আর ওই যে কাটোয়ার ডাঁটা কাকুরা দিয়েছিল, ওই ডাঁটা পটল আর এমনি আলু দিইনি, কুমড়ো রাঙা আলু, এই যে সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে যে পনির অনেকটাই হয়েছে, কালকে কেউ দুধ খায়নি, মানে পরশু দুধ ছিল, সেই দুধটাই দীপিকাকে কালকে ফুটিয়ে দিলাম, ফোটানো ছিল, গরম করে দিলাম সন্ধেবেলা। আর বাকি যে দুধটা প্রায় 1 কেজি ধরতে গেলে একটুখানি কম, তো সেই দুধটা পুরোটাই পনির করেছি, অনেক ওয়েট, বড় বড় পিস করেছি, অনেকটাই ওজন হয়েছে। এদিকে চচ্চড়িটা ফুটছে, এইমাত্রই জল দিলাম, জলটা শুকিয়ে গেলে এগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। একটু লাস্টে সর্ষে বাটা দেবো।
আর এদিকে পনিরটা ভাজতে দিয়ে দিয়েছি, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে নরম হয়ে যাবে, এই বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, হালকা করে ভাজবো জাস্ট একটু। এই যে জাস্ট এরকম ভেজেছি, বেশি ভাজিনি, হালকা করে। সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, ওই সবুজ বাটি প্রিন্টের শাড়িটা পরে, আর এইটা আর এই ব্লাউজটা ধুয়ে দিয়ে গিয়েছিলাম, ও বাবা এসে দেখি শুকিয়ে গেছে, দিয়ে ওটা আবার চেঞ্জ করে এটা পরে নিয়েছি, কারণ এটা একদম ন্যাকড়া হয়ে গেছে, পাতলা, বেশ পরে আরাম। আর যা গরম পড়ছে, মেঘলা মেঘলা আকাশ, এখন বৃষ্টি আসবে কিনা জানি না। আর তোমাদের দেখাচ্ছি, এইখানটা একদম গার্ড হয়ে গেছে, বেশি হাওয়া টাওয়া আসছে না, এই তিল গাছের একদম ইয়ে হয়ে আছে অবস্থা। তিল গাছ একদম রান্নাঘরে জাম, এই সিলিন্ডারের এখান থেকে শুরু করে একদম পুরো গার্ড হয়ে রয়েছে। আর আমি আগের ওই তিল কটা ঝাড়ছিলাম, এই যে এক বালতি হয়েছে এই স্টিলের বালতিটায়, আর এখনো 2-3 কিলো মতো হবে, ওটা আবার এই রান্নাটা করে নিয়ে ঝাড়বো। আদা, জিরে, পেঁয়াজ, রসুন, লঙ্কা সবকিছু আছে। শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাই দিই। এই সর্ষে বাটা দিলাম একটু, শিলেই বাটলাম এটা, এটা মিক্সিতে বাটলাম না, আবার কে নিচে যাচ্ছে মিক্সিতে করে তো ওই পনিরের তরকারিতে দেওয়ার ওই মশলাটা করে নিয়ে আসলাম। আর এটা একটু শিলেই বাটলাম সর্ষে। চচ্চড়িটা কমপ্লিট, ওটাও হয়ে গেছে, গ্যাসেই আছে, এখনো নামাইনি। আর ভাতটা পাশের ইয়েতে বসিয়ে দিয়েছি, পাশের গ্যাসে।
আমি তো আজকে স্নান করে নিয়েছি 12টা নাগাদ, মানে 12টার সময় ঢুকলাম, দিয়ে 12টা 20-25 নাগাদ বেরিয়েছি বাথরুম থেকে, দিয়ে খেতে বসলাম 2টোর সময়। তোমরা তো দেখেইছো তরকারি, এই যে পনিরটা একদম সিম্পল সিম্পল, খুব বেশি মানে পেস্ট করে দেয়নি মশলা মনে হয়। ভালো হয়েছে দুটো তরকারিটা আমার বেশি ভালো লাগলো, মানে সবজিটা, এই ডাঁটার তরকারিটা আর কি। আর লেবুর রস নিয়েছিলাম, লেবুর রস নিয়েছিলাম বলছি, আর চিপস ছিল। তো তারপরে দুপুরবেলা একটু ঘুম দিলাম, দুপুরবেলা তো না, বিকালবেলা এই ঘরে এসে ঘুমালাম। ওই ঘরে যা গরম লাগছিলো, বাবা চলে গেল দোকানে। তারপরে ওই 5টার সময় মানে ঘুম এসেছে, দিয়ে এখন কটা বাজে বলো তো, 7টার সময় উঠলাম। মা তো সন্ধ্যা টন্ধা দিয়েছে, তারপরে দুধ আনতে গেছিলাম। আমাদের এখন দু জায়গা থেকে দুধ নেওয়া হয়, একটা দাদু দিয়ে যায়, ওই যে দাদুর কাছ থেকে নেওয়া হতো সেই দাদুর ভাই, আবার আমাদের এখানে একটা বাড়ি থেকে। তো সন্ধ্যাবেলা এখন আমি মুখে চোখে জল দিলাম। আর টিভিটা এখন সন্ধ্যাবেলা দেখি না, কথাটা মোবাইলেই দেখি, টিভির কালারও চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে না। কি সুন্দর পাহাড়ে বেড়াতে গেছে এখন কথাটা, কি সুন্দর সিনারি, মোবাইলে বেশ ভালো লাগছে দেখতে। তো বাবা এই দোকানে গেছিলো মা, তো বাবা হালখাতা করে নিয়ে এসেছে। একটা সারের দোকানে হালখাতা ছিল, ফার্টিলাইজার কি ফার্টিলাইজার যেন, তো দেখালো তোমাদেরকে মা ওই ব্যাগটা দিয়েছে, আর ওর মধ্যে আছে মিষ্টি, কি মিষ্টি জানি না এখনও। আর এখন মা যাচ্ছে আমাদের এখানে সেই কদিন আগে হালখাতার নেমন্তন্ন করেছিল না, ওই দাদু যে দাদুর দোকান থেকে মুদিখানার বাজার করায় সেই দাদুর দোকানে। তো ওখান থেকে চলে আসলো মা, ওখানে লস্যি দিয়েছে আমার জন্য এনেছে। একটু পাতলা পাতলা লাগছে লস্যিটা, দইটা একটু পরিমাণটা বেশি হলে ভালো হতো। তো ঠান্ডা ঠান্ডা তো ভালোই লাগছে, তবে ঠান্ডা লাগবে কি না জানি না, ঠান্ডা জল মিশিয়ে খাই আমরা। আর লাড্ডুর সিস্টেম করেছে, মানে লাড্ডু দিয়েছে আজকে আর কি, সিস্টেম করেছে, কী সব বলছি বলো তো। তো হ্যাঁ, অন্যবার মিষ্টি দেয়, এবার লাড্ডু করেছে। আছে লাড্ডু কটা গুনলাম, 4 3 12টা লাড্ডু আছে। ভালো শুকনো লাড্ডু অনেক দিন থাকবে, আর এমনিতে ফ্রিজেই রাখবো অনেক দিন থাকবে। তো খেয়ে নিলাম চো চো করে। লস্যি অনেক দিন খাওয়া হয় না, কারণ বাড়িতে তো এখন আর দই পাতা হয় না, তোমরা দেখো। দই রেগুলার যখন পাতা হতো তখন, এবার লস্যিও ভালোই খেয়েছি। তো এই দেখো ক্যালেন্ডার দিয়েছে দাদুর দোকানে, ওইটা থেকে তো ক্যালেন্ডার দেয়নি, ফার্টিলাইজার থেকে। ক্যালেন্ডার দেখার একটা এক্সাইটমেন্টই আলাদা ছিল ছোটোবেলায়, যে কী ছবি আছে দেখব। আর এখন তো আলনার ওখানে কত ক্যালেন্ডার, 5-6টা সব একটার উপরে আরেকটা রাখা। আর মা দেখো ভাঙা টুলের উপর আমি কতবার বারণ করলাম উঠো না, যদি মানে ওটা পরে ভাঙায় তো মাজা যাবে, একদম বিছানা শয্যা হয়ে যাবে, আর কিছু করার থাকবে না। সেই বারণ শুনলোই না, কি সাহস, পুরো ফাটা একদম, তোমাদেরকে দেখালে বুঝতে পারবে। তো মাকে বললাম দেখি ওই মিষ্টি মানে কি মিষ্টি আছে ওই ফার্টিলাইজারের দোকানের হালখাতায়। দেখলাম পান্তুয়া আর রসগোল্লা, ভালো হলো, 3 রকমের হয়ে গেল, এদিকে লাড্ডু আর এদিকে রসগোল্লা পান্তুয়া। তো ফ্রিজটা এখন বেশ একটু খাবার টাবার আছে, অন্য সময় থাকে না তেমন কিছু। ফ্রিজে কি থাকে, শুধু দুধ দই একটু ফল থাকে, মানে মিষ্টি ফিষ্টি থাকে না আমাদের, এনে খেয়ে নেওয়া হয় আর কি। এখন ওই যে কলকাতার দাদুদের দেওয়া মিষ্টি, কেক, তারপরে এই লেবু, আজকের এই হালখাতার মিষ্টিগুলো, এই সব রয়েছে। তো মা ওইদিকে লেবু কেটে রেখেছে দেখলে কেন বলো তো, ওই যে দুধ দিত যে দাদু, ওই দাদুর আজকে আসার কথা ছিল, দাদু ঠাম্মা, কিন্তু আসবে না বলেছে, একটা সমস্যা হয়েছে, কালকে আসবে হয়তো। তো এখন রাত্রি 11টা বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার চুলও বাঁধা হয়ে গেছে, উপর থেকে চুল বেঁধে এসেছি। আর রাত্রিবেলায় ভাতই খেলাম, মা কিছু খেলো না, আম খেয়েছিল একটা, বললো খিদে নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।